আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message YouTube চ্যানেলের আজ 13 সেপ্টেম্বর, আগামীকাল 14 সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাওয়ায় গত 11 সেপ্টেম্বর থেকে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকছে। বিশেষ করে দেশের উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল সহ দক্ষিণ অঞ্চলেও প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যেই আকাশ আংশিক মেঘলা থেকে আংশিক রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে। গতকাল ঢাকাসহ আশপাশের অঞ্চলগুলোতে বেশ বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এতে ঢাকায় কিছু কিছু জায়গায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ সকাল থেকে ইতিমধ্যেই সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগ সহ ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা বৃষ্টি চলমান রয়েছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি সিলেট বিভাগে বৃষ্টি দেখা যাচ্ছে। বেলা বাড়তেই দেশের প্রায় সকল অঞ্চলে মেঘ ছড়িয়ে পড়তে পারে। দুপুরের পর থেকে দেশের অন্যান্য বিভাগ এবং জেলাগুলোতেও মেঘ বিস্তার লাভ করবে। এছাড়া আগামী 14 সেপ্টেম্বর থেকে দেশের সকল বিভাগের সকল জেলায় বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। কারণ 14 সেপ্টেম্বর থেকে শুরু করে 19 থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে দেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই বেশ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা। চলুন দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে কি বলা হচ্ছে, কি দেখা যাচ্ছে সরাসরি আমরা দেখে নিই। তাই অনুরোধ থাকবে ভিডিওটি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় সকাল 10টা বেজে 5 মিনিট। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দেশের উত্তরাঞ্চলের আকাশে ব্যাপক মেঘ রয়েছে। ইতিমধ্যেই সিলেট বিভাগের মধ্যে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে সিলেট বিভাগের জয়ন্তাপুর, চরখাই, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বস্তপুর, এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা এর আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আরামপুর, আগরতলার আশপাশে, এছাড়াও সিলেট বিভাগের সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা সহ ফটিকছড়ি, খাগড়াছড়ির আশপাশে বৃষ্টি রয়েছে। বরিশাল ও খুলনা বিভাগে আংশিক রৌদ্র উজ্জ্বল সহ আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে।
এছাড়াও ঢাকা বিভাগের নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে কালো মেঘের উপস্থিতি রয়েছে। রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, পাবনার আশপাশে দেখা যাচ্ছে বেশ শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে। রংপুর বিভাগের মধ্যে কালো মেঘের উপস্থিতি রয়েছে। সেই সাথে ধুলিয়ান, লক্ষ্মীপুর এ সকল অঞ্চলের দিক থেকে লালমনিরহাট, চিলমারি, এদিকে চররাজীবপুর, বাহাদুরবাদ এই অঞ্চলের দিকে একটি বৃষ্টিবাহী মেঘ আসছে। এতে করে এই সকল অঞ্চলে আজ 10টা থেকে পরবর্তী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, দুপুরের পর থেকে কেমন পরিস্থিতি হতে পারে চলুন তা বিস্তারিতভাবে জানার জন্য মেঘমালা মুডে চলে যাব। তার আগে দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গেও আংশিক মেঘলা আকাশ সহ কিছুটা রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরের মধ্যে দেখতে পাচ্ছেন আংশিক উত্তল রয়েছে। এই মুহূর্তে বেশ পরিমাণের উত্তল কিন্তু নেই, তবে একদম কমও কিন্তু নেই। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সাগর উত্তল হয়ে যেতে পারে। এতে করে ছোটখাটো নৌকা ও মাছ ধরার ট্রলারকে গভীর সাগরে না যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রিয় দর্শক, চলুন মেঘমালা মুডে চলে যাই এবং পরবর্তীতে কি পরিস্থিতি হতে পারে তা জেনে নিই। যেমনটা দেখা যাচ্ছে আজ দুপুরের মধ্যেই ঢাকা সহ এদিকে কুমিল্লা, খুলনা বিভাগের উত্তর অঞ্চলের কোটচাঁদপুর, মাগুরা, যশোর, নড়াইল, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ এ সকল অঞ্চল, ঢাকা বিভাগের মকসুদপুর, গোপীনাথপুর, শিবপুর, দোহার, ফরিদপুর, শিবালয়, বালিয়াকান্দি, পাংশা, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, নগরপুর, বেড়া, ভাঙ্গুয়া, তারা সকল অঞ্চলে একটি ব্যাপক বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে। এতে করে দেখা যাচ্ছে প্রায় 12 থেকে শুরু করে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আকাশ বেশ পরিষ্কার হয়ে যেতে পারে, তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাত্রিকালীন সময়ে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে প্রতিদিনের ন্যায় আজও মেঘ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে মেঘ বৃষ্টির প্রবণতা দেশের উত্তর অঞ্চল সহ উত্তর পূর্ব অঞ্চলে ব্যাপক বিস্তার লাভ করবে। এতে করে রংপুর দিয়ে ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা সহ এদিকে চট্টগ্রাম পর্যন্ত দেখা যাচ্ছে ব্যাপক মেঘলা আকাশ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল ও ঢাকা বিভাগের ফরিদপুরের অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে তেমন মেঘ থাকবে না। তবে বেলা বাড়ার সাথে সাথেই সকল এলাকা থেকে মেঘ এসে পুরো বাংলাদেশকে ছেয়ে নিতে পারে। এতে করে দুপুরের পর থেকেই দেখা যাচ্ছে আবার খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের ফরিদপুর দিয়ে এদিকে রাজশাহী বিভাগ এবং চট্টগ্রামের বিভাগের মধ্যে ব্যাপক মেঘ তৈরি হয়ে যেতে পারে। এতে করে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী কয়েকদিন এই বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। এতে করে দেশের প্রায় সকল অঞ্চলে বৃষ্টি অতিক্রম করতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে এবং আবহাওয়াবিদরাও সেই ইঙ্গিতই দিচ্ছেন। প্রিয় দর্শক, যেমনটা দেখা যাচ্ছে এই বৃষ্টি চলমান থাকতে পারে 16, 17, 18, 19 থেকে শুরু করে 20শে সেপ্টেম্বর পর্যন্ত। 20শে সেপ্টেম্বরের মধ্যে বৃষ্টিপাত কিছুটা কমে আসতে পারে। এরপর আবারও 3 থেকে 5 দিন বৃষ্টিপাতের প্রবণতা কমে গিয়ে এরপর আবারও বৃদ্ধি পেতে পারে, যা পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তবে প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার পূর্বে আমরা বৃষ্টিপাত পরিমাপ মোড থেকে দেখে নিব পরবর্তী 24 থেকে 48 ঘন্টা সহ পরবর্তী কয়েকদিনে কেমন প্রভাব থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে আজ শনিবার পুরো সারাদিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে সিলেট বিভাগের দিকে। সর্বোচ্চ প্রায় 33 মিলিমিটার থেকে শুরু করে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এ সকল অঞ্চলের প্রায় প্রত্যেকটি জায়গায় বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা প্রত্যেকটি বিভাগের মধ্যেই দেখা যাচ্ছে প্রায় 15 থেকে শুরু করে 20 এবং 25 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। খুলনা সহ বরিশাল, চট্টগ্রাম সকল বিভাগের মধ্যে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টায় আমরা চলে যাব রবিবারের দিন দেখা যাচ্ছে দেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই দিন দেশের রংপুর বিভাগ সহ ভারতের উত্তরের রাজ্যের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পূর্ণিয়া, কৃষ্ণনগর সহ আশপাশের অঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। এরপর 15 তারিখও দেখা যাচ্ছে একই পরিস্থিতি অব্যাহত থাকবে। এই দিন সবচেয়ে বেশি প্রভাব থাকতে পারে রংপুর ও চট্টগ্রাম সহ বরিশাল বিভাগের মধ্যে। বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের মধ্যে সর্বোচ্চ প্রায় 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। 16 তারিখেও আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পাবে। এতে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ রাজশাহী ও রংপুর বিভাগে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। 17 তারিখেও একই পরিস্থিতি থাকবে। 18 তারিখেও রয়েছে বৃষ্টি। 19 তারিখ থেকে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে বৃষ্টি কমে আসতে শুরু করবে এবং 20 তারিখে আরও কমতে শুরু করবে। তবে এই দিনও উত্তর অঞ্চলের দিকে বৃষ্টি রয়েছে। 19 তারিখ রাজশাহী, খুলনা বিভাগের কিছু অঞ্চল, ময়মনসিংহ, রংপুর ও সিলেট বিভাগের মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের মোটামুটি আবহাওয়ার খবর আজকের মতন। সবাই ভালো থাকবেন সেই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খয়রান।